হ্যালো বন্ধুরা, ঘাটালের এই বন্যা পরিস্থিতি দেখে আজ সত্যি খুবই খারাপ লাগছে। আজ সম্পূর্ণ ঘাটাল জলে নিমজ্জিত। বন্যার জলে আজ কত বাড়ি নিমজ্জিত, কত মানুষ কর্মহীন হয়ে পড়েছে তার হিসাব নেই। সত্যি খুবই খারাপ লাগে ঘাটালের এই পরিস্থিতি দেখে। আমি আজ এখানে না আসলে কোনোদিনই জানতে পারতাম না যে ঘাটালের মানুষ কত অসহায়, কতটা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে জীবনযাপন করে। এতদিন বন্যা কাকে বলে তা বইয়ের পাতায় পড়ে এসেছি, কিন্তু আজ নিজের চোখে পরিদর্শন করলাম বন্যা কাকে বলে। বন্যাতে যে কত মানুষ অসহায় হয়ে পড়ে তা এখানে আসার পরেই জানতে পারলাম। এই বন্যাতে কত মানুষ যে গৃহহীন হয়ে পড়েছে তার হিসাব নেই। কর্মহীন, গৃহহীন হয়ে মানুষরা কতটা যে অসহায় হয়ে পড়েছে তার হিসাব নেই বন্ধুরা। এত কষ্টের মধ্যে থেকেও এখানকার মানুষ এই কষ্টটাকেও এনজয় করতে শিখে গেছে। শিখে গেছে কিভাবে এই প্রতিকূল পরিবেশে নিজেকে মানিয়ে নিতে হয়।
দড়ি আছে এই যে।